মোহনার মাছ এটা দেড় কিলো অরিজিনাল, দেড় কিলো সাইজ, এক কিলো তিনশো।
একদম অরিজিনাল। আচ্ছা, ইলিশে কিন্তু আরো একটা মানে ফেক নাম আছে, সেটা না তো?
সেটা আছে চন্দনা ইলিশ, সেটাও আমি দেখাবো। আসেন, অনেকে চেনে না, অনেকে ঠকে যায় এখানে এসে।
আচ্ছা
এগুলো চিনে নেবেন দাদারা, ভালো করে চিনে নেবেন।
আচ্ছা, দেখো।
দুটো মাছ কিন্তু আলাদা, এগুলো থাকে অনেকে দিয়ে দেয় কম দাম বলে, অনেকে কম দামে খোঁজে।
আচ্ছা
এটা হচ্ছে চন্দনা, এটা ইলিশ, ভালো করে চিনে নেন দাদা।
আচ্ছা, কিভাবে কিভাবে চিনবো, কিভাবে
দেখি একটু ভালো করে সরাও একটু দেখি।
দেখেন এগুলোর আঁশ মোটা হবে, এটার আঁশ ছোট হবে, অরিজিনাল ইলিশের, বুঝলেন?
চিনবো, কি করে চিনবো? আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইলিশ
আচ্ছা,
হ্যাঁ, আঁশ ছোট হবে আর মোটা হবে।
আজ ছোট হবে। আচ্ছা,
এটা পাতলা মাছ, যত বড় হোক এটা পাতলা হবে, আর ইলিশ মাছ হলে মোটা হবে গাদা।
এটা পাতলা মাছ। এটার দাম কত? চন্দনা
এগুলো তিনশো টাকা, দুশো টাকা, চারশো টাকা কিলো। অরিজিনাল ইলিশ মাছে পনেরোশো টাকা কিলো আছে, পনেরোশো টাকা কিলো, এক কিলো।
পনেরোশো টাকা কিলো। তোমাদের কাছে কত দাম?
আমাদের কাছে আজকে এটা এসছে দেড় কিলো সাইজ, এটা সতেরোশো টাকা কিলো,
আচ্ছা, অফার
সতেরোশো টাকা কিলো।
সতেরোশো টাকা কিলো।
অফার কিছু দেবা না?
অফার করলে এবার আসতে হবে, এখানে এসে দাম দর করতে হবে।
দাম দর করতে হবে, হ্যাঁ সেটাই সেটাই।
মাছ তো আর একদমে বিক্রি হয় না দাদা, এখানে আসতে হবে, দাম দর করলে দাম দর কম সময় হয়ে যাবে। অরিজিনাল দিঘার মাছ, বুঝলেন, একদম মোটা মোটা মাছ হবে।
আচ্ছা আচ্ছা, আর একটু তোমার পেছনে দেখছি, দেখতে পাচ্ছি চিংড়ি দেখতে পাচ্ছি,
আর এসে চিংড়ি এসছে, এগুলো গলদা চিংড়ি, নদীর গলদা চিংড়ি দেখতে পাচ্ছেন এগুলো।
নদীর গলদা চিংড়ি।
হ্যাঁ, এগুলো একদম ফ্রেশ মাছ, সকালবেলা ধরে এনেছি, জ্যান্ত ছিল সকালে, এখন আর জ্যান্ত নেই।
আচ্ছা,
এর দাম কত?
এগুলো পাঁচশো টাকা মাত্র। আর বড় বড় সাইজ, হ্যাঁ এগুলো এসছে বড় বড় সাইজ, দেড় কিলো, দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম সাইজ।
পাঁচশো টাকা কিলো।
এগুলো বাড়ির দিকে বারোশো টাকা, তেরোশো টাকা, শিয়ালদা, হাওড়া, পাতিপুকুর, মানিকতলায় বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
আমাদের এখান থেকে পাঠাই আমরা, এখানে আসে আসে সাতশো টাকা মাত্র, অনেক কম দাম দাদা।
সাতশো টাকা মাত্র।
হ্যাঁ, আপনারা চলে আসবেন।
সাতশো টাকা।
আর এসছে বড় বড় পমফ্রেট এসছে,
আচ্ছা,
পমফ্লেটটা দেখো।
দেখেন পাঁচশো গ্রাম, ছশো গ্রাম সাইজে।
ও বাবা,
এসব পমফ্রেট কোম্পানির export Thailand, Japan, Hollywood, Bangkok, Hong Kong এসব দিকে যায়, সব এক্সপোর্টের ব্যবস্থা
আচ্ছা
এর দাম কত?
আছে এখানে। এগুলো সাপ্লাই পার্টিটা কিনে পনেরোশো টাকা কিলো, আমরা দেবো অনলি মাত্র আটশো টাকা করে, আটশো টাকা,
আচ্ছা, আমাদের ওখানে তো আমাদের
আটশো টাকা।
আটশো টাকা পাঁচশো গ্রাম।
ওখানে তো এসব দেখাই যায় না।
দেখা যায় না, এগুলো যায় না, ছোটো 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 চাইনিজ পমফ্রেট যায়, এগুলো অরিজিনাল সিলভার পমফ্রেট, আটশো টাকা কিলো।
বাহ বাহ বাহ, আটশো টাকা কিলো। আর ভেটকি?
আর একটা নদীর জ্যান্ত ভেটকি উঠেছে, এটা সকালবেলা জ্যান্ত ছিল, একদম জ্যান্ত ভেটকি, দেখতে পাচ্ছেন একদম টাটকা মাছ,
জ্যান্ত ভেটকি।
ও টাটকা তো একদম।
দেখেন একদম জ্যান্ত মাছ, সকালবেলা নিয়ে এসছি দাদা।
হ্যাঁ, কত দাম
আচ্ছা,
তিন কিলো সাইজ, এগুলো ছিপে ধরেছি, এটা আটশো টাকা করে কিলো,
এগুলো? আটশো টাকা কিলো।
আটশো টাকা কিলো অরিজিনাল।
আটশো টাকা কিলো ভেটকি, নদীর ভেটকি, অরিজিনাল নদীর দেশি ভেটকি, এখানে ছিপে ধরা মাছ। আর এইগুলো আছে চাষের ভেটকি, যেগুলো শিয়ালদা হাওড়ায় পাওয়া যায়, এগুলো
আচ্ছা,
আচ্ছা
আমাদের এখানে ওই দিক থেকেই আসে। এগুলো নিলে পাঁচশো টাকা মাত্র,
আচ্ছা, পাঁচশো টাকা।
আর টুনা?
পাঁচশো টাকা।
টুনা
টুনা ফিশ আছে, বড় বড় টুনা, এই দেখেন বড় বড় টুনা এসছে, টুনাটা
টুনাটা একটু এদিকে আনো, টুনাটা একটু এদিকে নিয়ে আসো।
এই দেখো টুনা, ও
দেখেন এত বড় বড় টুনা, বাইরে থেকে অনেক দাম, থাইল্যান্ডে থেকে বারোশো টাকা, তেরোশো টাকা কিলো, আমাদের এখানে মাত্র দুশো টাকা,
এখন তো টুনা খুব ভাইরাল এখন। হ্যাঁ,
দুশো টাকা।
দুশো টাকা।
দুশো টাকা মাত্র দুশো টাকা।
আচ্ছা, যদি কেউ চায় প্যাকিং করতে,
সব ব্যবস্থা আছে, থার্মোকলের কন্টেনারে আইস দিয়ে এয়ার প্যাকিং করে এয়ারলাইনে ব্যবস্থা আছে, সেরকম প্যাকিং করে ওটা আলাদা কস্ট, থার্মোকলের একটা আলাদা কস্ট নেবে একশো দেড়শো টাকা।
আচ্ছা, তার জন্য কস্ট, তার জন্য কস্ট কি আছে? আচ্ছা, কত কস্ট?
আপনি যেরকম মাছ নেবেন মাছের কোয়ান্টিটি হিসেবে আপনার প্যাকিংয়ের ব্যবস্থা,
একশো।
আচ্ছা,
সেরকম কস্ট।
আচ্ছা, কেউ যদি পুরোটা ধরে নিয়ে নেয়?
পুরোটা আপনি কেটে কুটে প্যাকিং করে নেবেন, ছোটো প্যাকিং হয়ে যাবে, দাম কমে হয়ে যাবে, বুঝলেন বাবু?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটা যদি নেয় তাহলে দাম কত পড়ছে টুনা টুনা ফিশের?
এই পুরো মাছটা হয়তো তিন কিলো চার কিলো হবে, ওই সাতশো আটশো টাকা পড়বে একটা মাছ।
আচ্ছা, সাতশো আটশো টাকা।
এই মাছ বাইরে খেতে গেলে একটা মাছের দাম পড়বে ওই দু হাজার, তিন হাজার, চার হাজার এরকম দাম পড়বে, ফ্রেশ মাছ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। আচ্ছা, আর কি কি আছে তোমার কাছে দেখাও দেখি।
আর এসছে আমাদের কাছে এই নদীর পাবদা এসছে, পাবদা এসছে বড় বড় সাইজ,
এই তো পাবদা, বিশাল বড় বড় পাবদা।
বড় বড় পাবদা এসে একদম ফ্রেশ ফ্রেশ লাল লাল পাবদা দেখতে পারেন, একদম টাটকা টাটকা পাবদা হবে, সুন্দর সুন্দর।
আচ্ছা,
এখনো মাছের গায়ে নাল ভর্তি, সকালে কিনে এনেছি এটা আড়ত থেকে।
পাবদা এটা, তাই তো?
হ্যাঁ, পাঁচশো টাকা করে নেবো এগুলো, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলো শিয়ালদায় সাতশো টাকা আটশো টাকা বিক্রি।
আচ্ছা, তোমার কাছে লবস্টার আছে?
লবস্টার এখন নেই, লবস্টার এখন এক্সপোর্ট হচ্ছে, এখন লবস্টারের দাম অনেক।
কাঁকড়া কত? কাঁকড়াটা দেখা
আর একটা এসে ব্লু কাঁকড়া দাদা দেখতে পাচ্ছেন, আসেন আপনাদের আর একটা ব্লু কাঁকড়া দেখাচ্ছি, যেগুলো থাইল্যান্ড জাপানে এক্সপোর্ট হয়, চায়নায় যা এক্সপোর্ট হয়।
কাঁকড়াটা দেখা।
এটা এসে আমাদের কাছে আজকে সকালবেলা। এগুলো ব্লু কাঁকড়া, এগুলো বাড়ির দিকে যায় না, এগুলো চলে না, বাইরে বারোই হয় না। এগুলো অনলি দীঘা মোহনায় পাবেন, আর বাইরে বিদেশে অন্য কান্ট্রিতে পাবেন, এই দেশে আর পাবেন না কোনো জায়গায়।
আচ্ছা
আর সমুদ্রের ধারে ধারে পাবেন এগুলো, একদম সাদা।
আচ্ছা
সকালবেলা নিয়ে এসেছি টাটকা কাঁকড়া।
আচ্ছা
এগুলো ব্লু কেরা বলা হয়, একটা একটা পাঁচশো গ্রাম ছশো গ্রাম সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা,
এর সেই টেস্ট।
দাম কত বললে?
এটা মাত্র সাতশো টাকা পাবো। এগুলো বারো তেরোশো টাকা চোদ্দোশো টাকা কিলো বিক্রি হয়, সাতশো টাকা কিলো।
সাতশো টাকা।
একটা একটা পাঁচশো গ্রাম সাইজ। শিয়ালদা হাওড়া এগুলো পাবে না কোনো দিন, পাবেন।
সাতশো টাকাতে
হ্যাঁ, এইগুলো আছে, এগুলো শিয়ালদা হাওড়ায় পেয়ে যাবেন, এগুলো যায় সবসময় যায়। এগুলো দুশো টাকা মাত্র। এগুলো লোকাল ক্যাঁকড়া, এগুলো আছে ভালো ক্যাঁকড়া একদম।
দুশো টাকা। এগুলোর এগুলোর ম্যাক্সিমাম ওজন কত হতে পারে?
হ্যাঁ, আপনাদের সম আর যদি আপনাদের ভিডিও অনুসারে কেউ যদি আসতে চায় তার জন্য দাম দাম আমরা আরও কম সম করে নেবো।